So hello good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ব্লগার পাপু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তাই জন্য জেঠুর বাড়ি যাচ্ছি আজকে গাইস আমি, ঠিক আছে? জেঠুর বাড়ি যাচ্ছি সাইকেলটা আনতে, ওদের বাড়িতে সাইকেলটা রেখেছিলাম, তাই জন্য ওদের বাড়ি সাইকেলটা আনতে যাচ্ছি। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে আমি সাইকেল নিয়ে দোকান গেছিলাম, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তারপর গাইস আমার সাইকেলটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি, মানে রাস্তার আমার আমাদের গাঁয়ের রাস্তায়। ও রাস্তায় দেখো কত গাছপালা, ঠিক আছে? তাই তাই জন্য আমি যাচ্ছি। দেখো সেই আমাদের বিখ্যাত বাপিদের দোকানের পাশ দিয়ে যাবো এখন। তোমরা ফুল ভিডিওটা দেখো, ফুল এনজয় পেয়ে যাবে। আর যে যে লাইক সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আর তোমাদের বন্ধুদের দেখারও সুযোগ করে দেবেন। তারপর গাইস আমি দেখো দোকান যাচ্ছি এখন গাইস, আমাদের ওখানে একটা খেলা হবে, ঠিক আছে? তাই জন্য একটা আমাকে একটা মানে কাগজ দিয়েছে, ওটাকে আমি জেরক্স করতে যাচ্ছি গাইস। জেরক্স দোকানে যাচ্ছি, কিন্তু জেরক্স দোকান খুলেছে নাকি জানি না। এখন সকাল আটটা বাজে, মানে আটটাও হয়নি, এখন সাতটা চল্লিশ মতো হয়েছে, ঠিক আছে? দেখি একটা ভুসিমাল দোকান খোলা আছে, ওখানে গিয়ে দেখো একটা লোক কি নিচ্ছে, ঠিক আছে? তারপর গাইস আমি একটা নিয়ে একটা ঠান্ডা খেলাম, ঠিক আছে? ঠান্ডা খাওয়ার পর আমি দোকানে দেখলাম দোকান বন্ধ, এখনও দোকান খুলেনি গাইস। তারপর আমি কথা না বাড়িয়ে দিকে যেতে থাকলাম আমাদের গ্রামের রাস্তায়, ঠিক আছে? তারপর গ্রামের রাস্তায় যেতে যেতে গাইস দেখো সামনে দেখো গাইস আমাদের আড্ডা মারার জায়গায় চলে এসেছি, ঠিক আছে? ওখানে দেখো একটা সামনে গরু, এখানে আমরা সবাই মিলে আড্ডা মারি, সবাই বন্ধু মিলে আড্ডা মারি, ঠিক আছে? আর আমার সাইকেল ওপাশে দাঁড়িয়েছে, দেখো ওটা আমার সাইকেল, ঠিক আছে? এখানে সবাই মিলে বসে, এখানে একটা খাট রাখা আছে, ওখানে আমি বসছি, ঠিক আছে? কোনো বন্ধু আসেনি আজকে, আমি আজকে এখন বসছি একা। তারপর গেছি দোকান, ফাইনালি আমরা গেছি, দেখো দোকানটা খুলে গেছে ফাইনালি, জেরক্স দোকানটা দেখেছো? এখানে সব কিছু পাওয়া যায়, এরোপ্লেনের টিকিটও পাওয়া যায়, ঠিক আছে? তারপর গেছি দেখো আমি এখন ওটা জেরক্স করে নিয়ে এসেছি, মানে তিন কপি জেরক্স করে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে, ও আমার সাইকেলটা চালিয়ে, ঠিক আছে? দেখো ওটা জেরক্স করেছি, দেখাতে পারছি না, ঠিক আছে? সাইকেল চালাচ্ছি এক হাতে, দেখাতে পারছি না। তারপর গেছি আমি আমাদের বাড়ির রাস্তার কাছে চলে এসেছি, হেঁটে হেঁটে আসছি দেখো বাড়ির রাস্তায় সাইকেলটা রেখে। তো গাইস আজকে আমাদের বড় যে জল দেওয়া হবে, আমাকে বাবা ফোন করে ডাকলো, ঠিক আছে? জল দেওয়ার পর আমি তোমাদেরকে যা দেখালাম দেখো।
তো গাইস আজকে এত গরম আমি হাঁটতে পারছি না। দেখো মাঠের দিকে গেছিলাম, কিন্তু জল দেওয়ার পর এত গরম লাগছে কিন্তু আমি হাঁটতে পারছি না। তাই জন্য গাইস আমি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, তোমরা ভিডিওটিতে থাকো। ফাইনালি গাইস আমরা এখন বাড়ির কাছে রাস্তায় চলে এসেছি। দেখো গাইস আমাদের একটা নতুন মন্দির হচ্ছে, ওটাকে দেখাবো, চলো ভিডিওতে থাকো গাইস, দেখাচ্ছি তোমাদেরকে। গাইস দেখো সামনে দেখি, দেখো সামনে দেখো এটা আমাদের মন্দির গাইস। এটা একটা মন্দির ছিল, ঠিক আছে, ওটাকে ভেঙে নতুন হচ্ছে গাইস। ও মন্দির উদ্বোধন হলে তোমাদেরকে ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তোমরা এই মন্দিরের জন্য তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। এটা হলো কালী মন্দির, ঠিক আছে। চলো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো tata bye bye, next part দেখা হচ্ছে।